মাছ আছে, এ এ বড় মাছ, এই বড় মাছ, এই বড় মাছ,
ই
আরে সপরাস, কি নেবো কাজ হয়েছে।
কোথায় বেঁধে মাছ দেখো তো কত বড়,
এই দাঁড়া দাঁড়া, এই সাথে সাথে
এই অনেক বড়, এ অনেক বড় মাছ তো, এ কত বড় দেখো
ইস সাদাতে।
দুর্দান্ত সাইজের একটা, যে সাত হাতে সাত হাত পর্যন্ত কিন্তু এই মাছটা লম্বা হয়।
মাছ আছে, মাছ আছে, বড় ট্যাংরা।
আরে সবরাস, কথা বলতে না বলতে তুই তুলতে।
কাটা বলে কাটা বলে কাটা বলে
আরে সবরাস, কাঁটা বলে। নমস্কার, Ajana Sundarban থেকে। আমরা বড়শির দোনটা ফেলতে এসে কিন্তু প্রচণ্ড আকাশে মেঘ করেছে এবং বৃষ্টি হয়ে এসেই গেছে। আমরা চারা সংগ্রহ করাগুলো কিন্তু বন্ধুদেরকে দেখাইনি, দোন ফেলা অল্প কিছু দেখাবো। দেখাবার পরে কিন্তু আমরা দোন তোলাটা ফুল দেখাবো, দোন ফেলা খুব একটা দেখাতে পারবো না। একটু মাঝামাঝি করে যাও, আর একটু বাইরে যাও। ভীষণ আকাশে মেঘ, এই মেঘের সাথে সাথে যে সুন্দরবনের যে দৃশ্য, মাম এই সুন্দরবনটা একটু বন্ধুদের ভালো করে দেখাও, দেখার মতো। আর উত্তর দিকটা কিন্তু একবার মেঘে ছেয়ে আছে। আর মামের মার হাতে বসি ফোটার থেকে একটু ভয় পেয়ে গেছে, সেজন্য বসি দোনটা আমি বেশিরভাগ ফেলি।
একটু বাইরে দেবে, হুম, একটু বাইরে দেবে আমি।
তাহলে মাম কিন্তু দোন ফেলা পুরোটা দেখাতে পারিনি, বর্ষা চলে এসেছিল। এখনও আকাশে কিন্তু খুব মেঘ আছে, চারিদিকে কিন্তু মেঘ আছে, আবার কোথাও কোথাও বৃষ্টিও পড়ছে। তা দোনটা তোলার সময় মাম কিন্তু যাচ্ছে না, মামের দাদা সমরেশ যাচ্ছে। তা দোন তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আমরা কিন্তু দোনটা ফেলেছিলাম সে সময় জল কিন্তু ছিল না, ভাটা ছিল, মানে জোয়ার লেগেছিল সে সময়। আর এখন কিন্তু একদম ভর্তি নদী, কিন্তু একদম কানায় কানায় জল, জোয়ার এখনও জোয়ার হচ্ছে। তা দোন তুলে কী মাছ পাই বন্ধুদের দেখাবো, আপনারা চলুন সুন্দরবনে তাহলে যাওয়া যাক।
দোন কিন্তু আমাদের তোলা শুরু হয়ে গেল, একের পর এক বড়শি কিন্তু সব খালি চলে এসছে। মাছ আইলি বলবা কিন্তু।
হুম।
এই বর্ষার টাইমটা আকাশে কিন্তু বিভিন্ন রকমের মেঘ দেখা যায়, খুব সুন্দর লাগে। অনেকে বড় বড় বহুতলে, মানে বহু পাঁচতলা ছতলার ওপরে থাকে, এই আকাশের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু অনেক বন্ধুরা আমাদের দেখতে পায় না। আমাদের এই ক্যামেরায় কিন্তু এই আকাশের যে দৃশ্য, এই দৃশ্যটাকে একটু বন্ধুদেরকে দেখাবার কথা বলবো। নান্টু, সুন্দর করে একটু দেখাও। আকাশ কিন্তু কালো সাদা মেঘে একদম ছেয়ে আছে। মাছের কথা কিন্তু কিছু বলার নেই। এই দেড়শো বসি দোন ফেলে মাঝে মাঝে আমাদের কিন্তু খালি হাতে কিন্তু ঘরে চলে যেতে হয়, আবার মাঝে মাঝে কিন্তু এই গামলা কিন্তু ভর্তি হয়ে যায়। তা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমাদের বড়শি দোনে কি মাছ পাচ্ছি। মাছ আছে?
না
কোনো খবর নেই?
না, আজকে কি হবে বলতে পারি না।
এই দেখো, আর একটু আর একটু ঘন করে বসে বসো, জায়গা হবে না
অনেকটা দুধ দিয়ে দেওয়া হয়ে গেছে না,
না ঠিক আছে।
অনেকগুলো উঠে আসবে।
এখনো পর্যন্ত কিন্তু মামের মা কিন্তু মাছ দেখাতে পারলো না। আস্তে আস্তে কিন্তু মনটা ভার হয়ে আসছে যে এই একটা বড়শির দোন ফেলতে গিয়ে কিন্তু প্রচণ্ড খাটতে হয়। এই বড়শিটা, এই দুটোটা এইখানে থাক, ঠিক বসি গোছার তলায় বসি।
মাছ আছে না, টান পড়লো যেন, দেখি
মাছ আছে বেশি বাইরে যাবে না, দোন ওইরকম ফাঁকা ফাঁকা থাকবে। দেখি,
কিরকম টান মতন লাগলো। মাছ না হলে, মাছ আছে, মাছ আছে, বড় ট্যাংরা।
আরে সর্বনাশ, কথা বলতে না বলতে এ তাই খায়নি কিন্তু, এই মাছটা খায়নি কিন্তু, একবার বাইরে হয়েছে।
না দেখো কোথায় বেঁধেছে, বাইরে বেঁধেছে।
মানে ওই কপালের জোরে বলে না যে লটারি তো সবাই কাটে, টিকিট কজনের বাদে, তো এই মাছে খায়নি, ওই সাইডে বেঁধেছে।
বুঝলে কি বলো, সাইডে একদম ওই মুখি সাইডে বেঁধে। এটা কিন্তু আমাদের বসিতে ধরে, এটা ওই লটারির মতো, যে ভাগ্য লটারি বাঁধে না, কেউ থাকে দশতলায় আবার কেউ থাকে পাঁচতলায়, তা সেরকম
এইভাবে
জড়িয়ে গেছে। বহু বসি কিন্তু উঠে গেছে, এখনো পর্যন্ত একটা মাত্র গাগরা মাছ আমরা সংগ্রহ করেছি। দেখা যাক কি হয়। মানে এত বসি তোলায়, এত বসি তুলে একটা মাছ পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি। কোনো খবর টবর আস?
মাছ আছে, বড় ট্যাংরা, এই বড় ট্যাংরা দেখো, বড় ট্যাংরা, বড় ট্যাংরা মাছ ধরেছে, বড় ট্যাংরা।
হ্যাঁ, আরে সর্বনাশ, এই ডাক আছে, মাছ ডাকতেস, মাছ ডাকতেস কিন্তু।
তুলে উঠবে নাকি? ভাল লাগছে।
হ্যাঁ থাকবে। দু পিস গাগরা, মানে বেশ বড় সাইজের আমরা কিন্তু সংগ্রহ করে ফেললাম। আমাদের কিন্তু আর খুব বেশি বাকি নেই যে গভীর জঙ্গলে যাওয়ার যে পারমিশন, সেই পারমিশন কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। খুব তাড়াতাড়ি পারমিশনটা পেয়ে গেলে কিন্তু আমরা গভীর জঙ্গলের যে ভিডিও আমরা বন্ধুদেরকে দেখাতে পারবো। আর যে খালটা এর আগেও আমি বলেছিলাম যে ফণিখালি, সেই ফণিখালি কিন্তু যাওয়ার একটা চিন্তাভাবনা আমরা করছি খুব রিস্কের ভিতরে। যে ফণি নামের যে মৎস্যজীবীর সেই কণ্ঠস্বর এখনও ভাসতে ভাসে আসতে শুনতে পাওয়া যায়। সেই ফণিখালি কেউ যায় না, মাছ কাঁকড়া সংগ্রহ করতে কেউই যায় না। সেই খালটা একটু আমরা বন্ধুদেরকে দেখাবো। মানে ওর ভিতরে গিয়ে কিন্তু মাছ কাঁকড়া সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব না। খুব রিস্কিক জায়গা, খুব রিস্কিক জায়গা আর ভয়, প্রচণ্ড ভয়ের জায়গা। মরিচঝাঁপির যে খতরনাক যে খাল ফণিখালি, সেই ফণিখালি যাওয়ার একটা চিন্তাভাবনা আমাদের হচ্ছে। তা দেখা যাক, কোনো ভিডিওয় আমি ফণিখালি অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। ফণিখালির হেতালি, যে বাঘের যে সংরক্ষণ করা, যে বাঘের যে বাচ্চা রাখার যে জায়গা হেতালি বাগান, সেই হেতালি বাগান দেখলে কিন্তু গায়ের লোম কিন্তু শিগড়ে উঠবে, গায়ের মানে গা কিন্তু কম্পন হবে, যে ভয় পাবে। সেই খালে আমরা নিয়ে যাব সরাসরি বন্ধুদেরকে। তা দেখা যাক বড়শিতে আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারে। মামের মা আস্তে আস্তে কিন্তু বড়শিদন তুলছে, তা আপনারা দেখতে থাকুন।
মাছ আছে, মাছ, ট্যাংরা মাছ।
মাছ আছে,
এই এই ছাড়ি যাবে।
এই একটুখানি একটুখানি বেঁধে আছে, একটুখানি।
এই এই দেখো সামান্য একটুকুন বেঁধেছে। মামের মা এইভাবে একটা কাইন মাছ ছাড়িয়ে গেল, সেভাবে আমিও বসে দেখা সামান্য একটুখানি বেঁধেছিল, ঝাড়া দিয়েছি চলে গেছে।
কান মাছও এইভাবে পড়ে গিয়েছিল।
শুধু সুন্দরবনের নদীতে মাছ ধরলে হবে না, মাছ ছাড়ানোর ক্যাপাসিটি কিন্তু অবশ্যই জানার দরকার। মামের মা কিন্তু খুব সুন্দর করে মাছ ছাড়ায়, দেখায়। আর আমার নৌকো বাজি বাজি তো আমি মাছ ছাড়ানো দেখাতে পারি না, কথাও বলতে পারি না, পাশে থাকি।
মাছ আছে নাকি? এই মাছ আছে,
এই মাছ বড় মাছ, বড় মাছ,
মাছ আছে বড় মাছ,
মাছ আছে, মাছটা এনেছে।
বড় মাছ।
তিন হতো কাজ হয়ে তিন হতো কাজ হয়ে বড় মাছ আছে।
আগে তুলি,
এই ওই সাইডটা ঘুরিয়ে নাও না,
আগে তুলি,
ওইভাবে ঘুরিয়ে জোরে টেনে, জোরে টানা তিন হতো। তুমি একটু বাঁয়ে বাঁয়ে রাখো, মাছটা যেন সাইডে ভাসে। ট্যাংরা মাছ না তো, আমরা বলো খুব আশায় আছি যে একটা মাছ আছে, বড় মাছ।
সে মাছই হোক
ঠোকর দিয়েছে, কবার দিয়েছে, দুবার ঠোকর দিয়েছে,
দুবার। এই জায়গায় এত বসে ফাঁকা,
দেখা যায়। হ্যাঁ এইখানে একটা বসি নেই, একটা বসি ওই সেই মাছে কাটিয়ে নিয়ে গিয়েছিল না, ওই বসিটা লাগাতে হবে। খুব পাতলা রাখা হয়ে গেছে কিন্তু বসি।
দেখো মাছটাকে তুলে নি, মাছটা এনেছে।
এ জোরে টানতেছে, আমি আমি নেবো নাকি? তুই তুলবি?
কাটা বলে কাটা বলে কাটা বলে,
আরে সর্বনাশ, কাঁটা বলে, সেই কাঁটা বলে কি নেবো? যে গভীর জঙ্গলে আমরা যে কাঁটা বাইলে সংগ্রহ করি সেই কাঁটা বাইলে এখনো জ্যান্ত কিন্তু ছাড়িয়ে গেছে, ভালোই আছে।
এসে ছাড়িয়ে গিয়ে। হ্যাঁ, একটুখানি হলে তো চলে যেত।
ধরা যাবে
দেখো কাঁটা দেয় বলো
কাঁটা তো দেয়, আস্তে আস্তে ধরি দেখি।
কি অবস্থা, একটুখানি হলে তো চলে যেত।
আরে সর্বনাশ, দুরান্ত সাইজের একটা কাঁটা বেলে।
কি কো চলে না যায়,
দেখাও বন্ধুদের, আর বেশ কিছু মাছ দেখাও দি। আকাশ কিন্তু একদম কালো মেঘে কিন্তু ছেয়ে আছে, খুব তাড়াতাড়ি মনে হয় বর্ষা আসবে।
ওই মেঘে বর্ষা আসবে। দেখো কালো,
মানে যত তাড়াতাড়ি পারো তুমি দোনটা তোলার চেষ্টা করো।
আর যাবো তো আমি চলে।
নান্টু একটু ওই উত্তর দিকটা, একটু উত্তর পশ্চিম দিকটা একটু বন্ধুদেরকে দেখাও।
বাবা একবার কালো হয়ে গেছে আকাশ।
মেঘ করলে কিন্তু আকাশের রূপ সত্যি দেখার মতো, একদম কালো আর সাদা মেঘে কিন্তু ছেয়ে আছে। বৃষ্টি কিন্তু এক্ষুনি নামবে, দারুণ খবর আছে।
এই কটা মাছ ধরলে হয়।
তিন পিস তিন পিস গাগরা আর একটা কাঁটা বেলে, মানে কাঁটা বেলে বালি মাছ বলে অনেকে, অনেকে কাঁটা বেলে বলে, আমরা কিন্তু সংগ্রহ করে ফেললাম। দোন তুলতে তুলতে কিন্তু মামের মা হাঁপিয়ে পড়েছে, একটু হাতটা ব্যথা করছে, বলছে হাত ব্যথা করছে, মাজা ব্যথা করছে। তা আমি কিন্তু একটু সহযোগিতা করছি, দেখা যাক আমি কোনো মাছ বন্ধুদেরকে দেখাতে পারি কিনা।
আমি তো চার পিস দেখাইছি, তুমি দেখো ক পিস পাও। দেখো জ্যান্ত এখনো বলি মাছ।
আরে সব এখন উঠতেছে।
হুম, এই মাছগুলো বড় আছে। ওয়েদারটা মেঘ করেছে বলে কি ওয়েদার মানে রৌদ্র নেই। ওটা চারটে দিল উঠে গেল আর তিনটে, তাহলে আর একটা দিল আছে। তো কি জানি মাছের তো আর কোনো খবর নেই।
মাছ কি আর হবে না নাকি? খবর নেই।
দেখ মাছ, এই কি একটা মাছ দেখো তো কত বড়,
এই দাঁড়া দাঁড়া, এই সাথে সাথে
এই অনেক বড়, এই অনেক বড় মাছ তো, এ কত বড় দেখো।
ইস, সাদাতে।
কি বাবা, হ্যাঁ তাহলে ছাড়াতে সুবিধা হবে।
এ বাইরে মরে গেছে, বাইরে মরে গেছে।
খেয়েছেও তো ভালো। বাবা পেঁচিয়ে দেখো এ কত বড়,
আরে সব রাস বসেও বাইরে কায়দা মতো।
ওই জন্য আর যেতে পারিনি। ভালোই আছে, ওর কাঁকড়ার চারা করা হবে। দেখো তোমার মতন লম্বা প্রায়।
হ্যাঁ অনেকটা লোক। হুম, হ্যাঁ কালকে খাওয়া পাবো নিতে।
হুম, কাঁকড়া মারা চারা ছিল না মোটে, এই চারা দিয়ে কাঁকড়া ধরা হবে। এই সব মাছ জলের তলাতে চলে,
বাহ, বিশাল বেঁধে গেছে।
ওই জন্য তো তোমার গায়ে দিয়েছি।
আমি তো ভেবেছিলাম আর মাছই বাঁধবে না, বড়শি কিন্তু,
না আমি কোনো মাছ দেখাতে পারবো না, আমার আমার কোনো আশা ছিল না। তো অনেকক্ষণ পরে একটা সাতাইতে মাছ হয়ে গেছে, বেশ বড় সাইজই,
আর বড়শিও কিন্তু শেষেরই পথে।
অনেকটা লম্বা, তা দেখতেছো নিচের থেকে পিছিয়ে পিছিয়ে ছিল দড়ি।
হুম, ওই গায়ে দড়ির দাগ পড়ে গেছে, মানে পেঁচিয়েছে খুব। কতটা লম্বা ধরো দেখি।
ও বাবা, তোমার মতন প্রায় লম্বা।
অনেক লম্বা। দেখো তুমি ধরো মাছটা ওয়েট ওজনও আছে ভালো। ছাড়িয়ে দিচ্ছি কিন্তু। এই দুরান্ত সাইজের একটা, যে সাত হাতে সাত হাত পর্যন্ত কিন্তু এই মাছটা লম্বা হয়।
খেয়েছে দেখো,
আমরা গভীর জঙ্গলে সাত হাত পর্যন্ত পেয়েছি এই মাছটা।
পেটটা কি মোটা, কি খেয়েছে বাবা।
দশ কেজি বারো কেজি সাইজ হবে,
দাঁত দেখো,
বিশাল দাঁত।
দাঁত একদম কাঁটা কাঁটা হয়ে আছে।
যাক, ঝাড়ে করি অবহেলা সে হয় শেষের বেলা। মানে আমরা খুব অবহেলা করছিলাম যে কোনো মাছ হবে না, কিন্তু শেষের বেলা কিন্তু বেশ বড় সাইজের একটা মাছ আমরা পেয়ে গেলাম।
দেখো আর হয় কিনা দেখো,
আর বেশি নেই তো,
এসে গেছে নাকি?
ঠিক আছে। আর একটু বাঁয়ে বাঁয়ে রাখ, দোন দেখা যাবে।
এই দোনটা চিকন, এই দোনটা এত চিকন দোন পাওয়া যাবে না, এটা বাদ দিতে হাত জ্বালা করবে।
হুম
আর বড় মাছে যখন টান দেবে তো এই চিকন দোন তুমি ধরে রাখতে পারবে না।
হুম ভাস না করে দেবো।
আসতে পারবো দেখি কি একটা ভাত ঠেকতে ভাত ঠেকতে ভাত ঠেকতে ভাত ঠেকতেছে ভাত ঠেকতেছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই এই বড় মাছ, এই বড় মাছ, এই বড় মাছ।
ই আরে সবরাস কি না বদ কাজ হয়েছে।
কোথায় বেঁধে?
এই দেখ কত বড় মাছ,
বিশাল বড় মাছ, ওরে বাবারে, বিশাল বড়, ওরে বাবা,
এ ছাড়াবো কি করে, বিশাল সাইজের মাছ।
বিশাল বড় মাছ। চলে যাবে কিন্তু, এই চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, ও বাবা
দাঁড়াও দাঁড়াও, কাঁটা মারবে। মাছ ঠান্ডা না হলে আমি মাছের মাথায় না হাত দিতে পারলি।
চলে যাবে কিন্তু মাছ।
দেখ মাছ মোটে ঠান্ডা হচ্ছে না।
হ্যাঁ, ও কীভাবে ছাড়িয়ে চলে যাবে সেই বাবা, দেখো কাঁটা মারবে কিন্তু। মানে মুখ কেটে গেছে, ও টানাটানি করেছে খুব, কিন্তু বেরোতে পারেনি।
শালা আবার বেঁধে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার হাতে লাগবে
এই এই চলে যাবে, চলে যাবে।
না, না যাবে না।
এই কি হচ্ছে দেখো, কাঁটা কাঁটা দেবে বলে কীরকম ভাবে খাড়া হয়েছে।
কি হচ্ছে মানে?
বাবা গো, এই
এ দাঁড়াও, ইমা থাকতে লাগুক,
থাক ওই ভাই, চলে যাবে না তো?
এবার থাকতে লাগুক। জাল নেতা থাকলে ওর ধরা যেত।
আমি ধরছি, রাখো।
এ কাঁটা মারবে, ওদি কাঁটা মারবে।
ও বাবা,
তোমার রান্না বান্নার হাত হাত কাটিয়ে দিলি তুমি রান্না করতে পারবো না। আমার এই দেখো রক্ত বের করে দিয়েছে।
এ বাবা,
এই মাছ যদি আজ
ও কি একটা হাঁটছে।
হরি না একটু হরি, এই ডানা কাঁটা পড়ে
হরিণ হাঁটছে জলে।
এখন ভাটার টাইম তো, সব কিন্তু একদম জঙ্গলের সাইডে চলে আসবে, বানর হরিণ। তবে শেষের বেলায় এসে দু পিস বড় সাইজের মাছ পেয়ে গেলাম।
ছয় ছ পিস মাছ হয়েছে।
এদিকেও তোমার গায়ে লাগে।
ধরে রাখো ভালোভাবে।
এ চলে যাস না, অনেক কষ্ট করে।
এ পুলির গায়ে এসে মাছটা ধরেছে, দেখেছ কেন?
আমি ওই জন্য বলছিলাম কুল্লি দিতে, আমি আরও বলেছিলাম একটু কুল্লি, অনেকটা দূর দিয়ে হয়ে গেছে।
হুম,
তুমি বললে বাইরে ভাই দিতে।
ওদিকে এগিয়ে দাও না, বাক্সের ওই ধারে কেন যাবে, এবার নদীতে চলে যাবে।
নড়ছে বাঁদর মনে হয়,
বাঁদর না, এটা কোকিল।
দেখো বসছি উঠে গেছে।
এ বড়শিটা তো সোজা মতো নেই,
মাছ ধরেছিল হয়তো।
এটা সোজা ছিল।
না,
আজ কিন্তু দেড়শো বড়শি ফেলে টোটাল এই মাছগুলো সংগ্রহ করলাম। বেশ বড় সাইজের দুখানা কাঁটা বাইলে, সাত হাতেটাও বড় আছে।
টেংরা তিনটেও বড়।
টোটাল মাছগুলো একটু সুন্দর করে দেখাও বন্ধুদের। এখনও কিন্তু জ্যান্ত মাছ এটা। তাহলে আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।